আজকের এই ভিডিওটি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটি স্টুডেন্ট একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবে। স্পেশালি যারা ক্লাস 9-এ আছো তারা ভিডিওর একেবারে শেষ সেকেন্ড পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ আজ ১ সেপ্টেম্বর তোমাদের নতুন কারিকুলাম সম্পর্কে তোমাদের যত কনফিউশন, দ্বিধা, প্রশ্ন ছিল প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করা হয়েছে এবং আগামী বছর তোমরা কোন কোন বইগুলো পড়বে, কোন কারিকুলামের বইগুলো পড়বে, এবছর বার্ষিক পরীক্ষা হবে না, সরি হবে কি না, এবং আজকের দিনের পর থেকে তোমরা কোন কোন বইগুলো পড়বে প্রত্যেকটা বিষয়কে আসলে ক্লিয়ার করা হয়েছে। তো শুরুতে আমরা তোমাদেরকে পরিপত্রটা একটু দেখানোর চেষ্টা করি যে তোমরা এটা কতটুকু বিশ্বাস করবা। তো এখানে দেখো, এই যে পরিপত্রটি আছে এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটা পরিপত্র এবং এখানে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। তো এখানে অনেক লেখা আছে, আসলে ছোট ছোট লেখা। তো এই লেখাগুলোকে আমি একটু স্পষ্ট করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। এখানে দুইটা পেজ আছে, এই যে আরও একটা পেজ, দুই পেজে সংক্ষিপ্ত আকারে যা লেখা আছে আমি আলাদা একটা সাইডে বিষয়গুলোকে নোট করেছি, আমি সেখান থেকে পড়ে তোমাদেরকে শোনাই। শুরুতেই দেখো, প্রথম নাম্বার যেটা আছে সেটা হচ্ছে আপাতত এই বছর অর্থাৎ 2024 সাল রানিং ইয়ারটা যেভাবে আছে সেভাবেই থাকছে বইগুলো ষষ্ঠ থেকে নবম পর্যন্ত, অর্থাৎ ক্লাস 6 থেকে একেবারে 9 পর্যন্ত এই 2024 সালে বই কিন্তু চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। এরপরে 2 নাম্বার পরীক্ষা পদ্ধতি চালু হচ্ছে। এতদিন ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের যে পরীক্ষা তোমরা দিয়ে এসছো মূল্যায়ন পদ্ধতিতে, সেই মূল্যায়ন পদ্ধতি বাতিল করা হয়েছে, অর্থাৎ নতুন করে তোমরা পরীক্ষার মাধ্যমে পরীক্ষা দিতে হবে। এবছর বার্ষিক পরীক্ষাটা 2024-এ বছর শেষে বার্ষিক পরীক্ষা হবে। পরীক্ষার ধরন ও প্রশ্নের কাঠামো দ্রুত পরিপত্র আকারে জারি করা হবে। এক সপ্তাহ সময় লাগতে পারে, তার মানে তোমরা আগামী এক সপ্তাহের মধ্যে অবশ্যই পরীক্ষার ধরন এবং প্রশ্নের কাঠামো সম্পর্কে জানতে পারবা। তো এ ফাঁকে বলে রাখি, প্রত্যেকটা আপডেট আমরা দিব। পরীক্ষার ধরন এবং প্রশ্নের কাঠামো যদি আসে আমরা সাথে সাথে আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেল থেকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য এখনই এই মুহূর্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। 3 নম্বর যে নিয়ম, 3 নম্বর যেটি বলা হয়েছে 3 নম্বর রুলে, সেটা হচ্ছে আগামী বছর অর্থাৎ 2025 সালের জানুয়ারি থেকে নবম ও দশম শ্রেণীতে থাকছে আগের মতো বিজ্ঞান, ব্যবসায় ও মানবিক শাখা। অর্থাৎ যারা এখন 8-এ আছো তারা আগামী বছর 9 উঠবা, আর যারা এবছর 9-এ আছো তারা দশম শ্রেণীতে উঠবা। এবং 9 এবং 10 এই দুটা ক্লাসে কিন্তু বিজ্ঞান, ব্যবসায় এবং মানবিক শাখা, অর্থাৎ পুরাতন কারিকুলামের যে গ্রুপ বিভাজন ছিল সেটা কিন্তু চলে আসবে। এরপরে পয়েন্ট 4-এ লেখা আছে নবম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী বছর দশম শ্রেণীতে পুরনো শিক্ষাক্রমে সহজ ও সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী এসএসসি পরীক্ষা দিবে। মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট যে তোমরা যারা ক্লাস 9-এ আছো, তো 9-এর স্টুডেন্টরা এতদিনের প্রশ্ন ছিল 10-এ কী ধরনের বই হবে, যেহেতু 2 বছরে পড়া তোমাদেরকে 1 বছরই পড়তে হবে ক্লাস 10-এ, তো সেক্ষেত্রে সিলেবাসটা কেমন হবে এটা নিয়ে তোমাদের খুবই দুশ্চিন্তা ছিল। তো তোমাদেরকে ক্লিয়ার করছি, আসলে দশম শ্রেণীতে তোমরা সহজ এবং সংক্ষিপ্ত একটা সিলেবাস পাবা, ঠিক আছে? বই কিন্তু পুরাতন সিলেবাসের বইটা, অর্থাৎ আগের যে সাইন্স কমার্স আর্টস ছিল সেই বইগুলো তোমাদেরকে দেওয়া হবে গ্রুপ অনুযায়ী, এবং সিলেবাসটা একেবারে সংক্ষিপ্ত করা হবে, অর্থাৎ একটা বছর পরেই তোমরা ক্লাস 10টা পরেই তোমরা পরীক্ষা দিতে যাবা। এরপরে 5 নম্বরে যেটা লেখা আছে, 2025 সালের জানুয়ারি মাসেই দশম শ্রেণীতে দেওয়া হবে পুরনো বই, সাথে থাকবে সংক্ষিপ্ত সিলেবাসও। এই যে একটু আগে বলা হলো দশম শ্রেণীতে উঠলে তোমরা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিবা, তো জানুয়ারি মাসে কিন্তু তোমাদের বইটা দেওয়া হবে এবং সাথে একটা সংক্ষিপ্ত সিলেবাস এসএসসি পরীক্ষার জন্য দিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আরও বেশ কিছু আপডেট আছে, আর সেই আপডেটগুলো আমি এই 5টা পয়েন্টের মধ্যে আনতে পারিনি। আস্তে আস্তে প্রত্যেকটা বিষয় আজ না হয় কাল আমরা নিয়ে আসার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।